জয় শ্রী রাধে। আজ মহাপ্রভু গুন্ডিচা মার্জন লীলা, গুন্ডিচা মার্জন, তাই একটু গুন্ডিচা মার্জন লীলা থেকে পাঠ করছি। আনন্দ লীলাময় বিগ্রহ হেমাবদিব্য চ বিসুন্ধরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। দ্বাদশ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদের নাম প্রভুর গুন্ডিচা মন্দির মার্জন লীলা। মহাপ্রভুর সঙ্গে মিলনের জন্য রাজা প্রতাপরুদ্রের মন অত্যন্ত অধৈর্য হয়ে উঠেছিল। সার্বভৌমকে রাজা চিঠি লিখে পাঠালে তিনি উত্তর দিলেন, প্রভুর এখনো আজ্ঞা হয়নি। তার কিছুদিন পরে রাজা প্রতাপরুদ্র আবার চিঠি লিখে পাঠালেন। তিনি লিখে পাঠালেন, প্রভুর কাছে যত ভক্তবৃন্দ আছেন তারা যেন আমার প্রতি সদয় হন, তাদের প্রসাদে আমি যেন প্রভুকে দর্শন করতে পারি। প্রভুর দর্শন ছাড়া আমার এ রাজ্য ভালো লাগছে না। যদি গৌরহরি কৃপা করে আমাকে দর্শন না দেন তাহলে আমি রাজ্য ত্যাগ করে ভিখারি হব। পত্র দেখে সার্বভৌম বিচলিত হলেন। তিনি তখন গৌড়ীয় ভক্তবৃন্দকে সব কথা বললেন। সকলে মিলে তখন গেলেন প্রভুর কাছে। প্রভু ভক্তদের দেখে প্রশ্ন করলেন, তোমরা কি জন্যে আমার কাছে এসেছ? নিত্যানন্দ তখন বললেন, যদিও বলতে ভয় হয় তবুও তোমাকে না বলে থাকতে পারছি না। রাজা প্রতাপরুদ্র তোমাকে দর্শনের জন্য অত্যন্ত ব্যাকুল হয়েছেন। তোমার সঙ্গে মিলন না হলে তিনি সব ছেড়ে যোগী হবেন। তা শুনে যদিও প্রভুর মন কোমল হল, তবু মুখে তা প্রকাশ করলেন না। তিনি কঠোরভাবে বললেন, লোকে ভর্ৎসনা করবে তা শোনার জন্যই কি তোমরা এ এ কথা বলছ? তোমাদের কথা আমি শুনব না। যদি দামোদর বলে তবে আমি রাজার সঙ্গে মিলিত হব। দামোদর বললেন, প্রভু তুমি স্বতন্ত্র ঈশ্বর, কর্তব্য অকর্তব্য সব তুমি জানো। রাজা তোমাকে স্নেহ করেন, তুমি স্নেহবশ, তার স্নেহই তোমার সঙ্গে তার মিলন হবে, তার স্নেহেই তোমার সঙ্গে তার মিলন হবে। নিত্যানন্দ বললেন, তুমি রাজ দর্শন করো, তা কেউ বলবে না, কিন্তু অনুরাগী লোক ইষ্ট দর্শন না করলে প্রাণ ত্যাগও করতে পারে না, তা তো জানো। তারপর নিত্যানন্দ বললেন, তুমি যদি তার সঙ্গে মিলিত হতে ইচ্ছা না করো তবে তাকে তুমি একটি বহির্বাস দাও।
তোমার বহির্বাস দর্শনেও তিনি কিছুটা তৃপ্ত পাবেন। প্রভু রাজি হলেন। নিত্যানন্দ প্রভু গোবিন্দের কাছ থেকে একটি বহির্বাস নিয়ে তা রাজাকে পাঠালেন। বস্ত্র পেয়ে রাজা আনন্দিত মনে বস্ত্রকে প্রভু জ্ঞানে পূজা করতে লাগলেন। তারপর রায় রামানন্দ আবার প্রভু দর্শনে এলে রাজা তাকে বললেন, তুমি প্রভুর পরম কৃপাপাত্র, তুমি দয়া করে আমাকে প্রভু দর্শন করাও। রায় রামানন্দ নানা কৌশলে প্রভুকে জানালেন রাজা প্রতাপরুদ্রের হৃদয়ের ব্যাকুলতা। প্রভু বললেন, রাজা রাজদর্শনে পরলোক নাশ, ইহলোকে হয় উপহাস প্রাপ্তি। সাদা কাপড়ে এক বিন্দু কালির দাগ লুকানো যায় না। সন্ন্যাসীর অল্প ছিদ্র লোকে সন্ন্যাসীর অল্প ছিদ্র লোকে তেমনি বড় করে দেখে। রামানন্দ বললেন, রাজা তোমার পরম ভক্ত, একথা তো ঠিক। প্রভু বললেন, এক কলসি দুধ যেমন একটি ফোঁটা রসাবিন্দুতে সুরাবিন্দুতে নষ্ট হয়, তেমনি রাজা নাম প্রতাপ রুদ্রের সর্বগুণ নাশ করেছে। রাজা নাম প্রতাপ রুদ্রের সর্বগুণ নাশ করেছে। তবে যদি তার আগ্রহ বেশি হয়, তার পুত্রকে এনে আমাকে দর্শন করাও। আত্মা ভৈ জায়তে পুত্র শাস্ত্রের বচনম। আত্মা বৈ জায়তে পুত্র শাস্ত্রের বচন। পুত্রের মিলনেও তিনি নিজ মিলনের আনন্দ পাবেন। তখন রায় রামানন্দ রাজাকে বলে তার পুত্রকে নিয়ে এলেন প্রভু দর্শন করাতে। শ্যামল বরণ সুন্দর পুত্র, কিশোর বয়স, চপল নয়ন, অঙ্গে পীতবসন, রত্ন আবরণ। রাজকুমারকে দেখে প্রভুর মনে কৃষ্ণ স্মৃতি স্মরণ হল। তিনি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে লাগলেন। রাজকুমারকে তিনি আলিঙ্গন করলেন। প্রভুর স্পর্শে রাজকুমারে রাজকুমারের মধ্যেও রাজকুমারের মধ্যেও প্রেমের আবেশ হল। শ্বেত কম্প অশ্রু দেখা দিল। সে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতে লাগল। মহাপ্রভু তারপর বালককে রোজ আসতে বললেন। পুত্র গিয়ে সব কথা বললেন রাজাকে। রাজা প্রেমাবিষ্ট হয়ে পুত্রকে আলিঙ্গন করতে লাগলেন।
এইভাবে কয়েকদিন পরে জগন্নাথ দেবের রথযাত্রার সময় এল। প্রভু তখন কাশী মিশ্র সার্বভৌম ও পরিচা পাত্র এদের কাছে বললেন, তিনি গুন্ডিচা মন্দির মার্জন করবেন। পরিচা বললেন, রাজার আদেশ, যা আপনি করতে চাইছেন তা করতে তা করতে দিতে হবে। একশত গট শত সম্মা সম্মার্জনী এনে দিল পরিচা। তারপর প্রভু সমস্ত ভক্তদের দেহে চন্দন লেপন করে চললেন মার্জনী হাতে গুন্ডিচা মন্দির মার্জন করতে। প্রেমের উল্লাসে তারা গুন্ডিচা মন্দির মার্জনা করেন আর কৃষ্ণ কৃষ্ণ বলে চোখের জলে ভাসেন। ভক্তদের তনু ধুলি ধূসর হল, তবু তারা মার্জন করতে লাগলেন। তৃণ ধুলি যত পাওয়া যায় সব জড়ো করে তারা বাইরে ফেললেন। মার্জন হলে গড় শত গট জলে ধৌত করা হল। সিংহাসন গৃহ সব সুন্দরভাবে মার্জনা করে পরম শীতল করা হল। পূর্ণ কুম্ভ নিয়ে শত শত ভক্ত হরি হরি বলে এইভাবে গুন্ডিচা মন্দিরকে পরম নির্মল করে তুললেন। তারপর পাকশালা, ভোগ মন্দির সমস্ত মার্জনা অধৌত করা হল। এমন সময় একজন গৌড়িয়া প্রভুর চরণে জল ঢেলে চরণামৃত পান করলেন। প্রভু তার প্রতি রোষ করে বললেন, ঈশ্বর মন্দিরে তুমি কেন আমার পা ধোয়ালে? এইভাবে মার্জন অদৌত কার্য শেষ করে প্রভু নৃত্যগীত করতে লাগলেন। স্বরূপের গান শুনে প্রভু উদ্দণ্ড নৃত্য করতে লাগলেন। শ্বেত কম্প ভৈবর্ণ ভৈবর্ণ পুলক হুঙ্কার এই সঙ্গে সেই সঙ্গে উচ্চ সংকীর্তনে আকাশ বাতাস ভরে উঠল। দীর্ঘক্ষণ নৃত্য কীর্তন করে প্রভু বিশ্রাম নিলেন। আচ্ছা আচার্য গোসাইয়ের পুত্র শ্রী গোপাল প্রেমাবেশে নৃত্য করতে করতে মূর্ছিত অচেতন হয়ে অচেতন হয়ে পড়লেন। অনেক কষ্টেও তাকে চেতনা করানো করানো গেল না। আচার্য কাঁদতে লাগলেন। তখন প্রভু তার বুকে হাত দিয়ে বললেন, গোপাল উঠো। বলে তিনি কৃষ্ণ নাম করতে লাগলেন। গোপাল ধীরে ধীরে উঠে বসল। তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে প্রভু সব সপার্ষদ জলক্রিয়া করতে লাগলেন। জলক্রিয়ার পরে উঠে বসে প্রভু সদলে বসে ভোজন শুরু করলেন। নানাবিধ সুখাদ্য প্রসাদ সদলে ভোজন করতে লাগলেন। সেই ভোজন লীলা সুন্দরভাবে বর্ণিত করেছেন। ভোজন উপলক্ষে শ্রী নিত্যানন্দ ও অদ্বৈতের প্রীতি প্রীতি কোদল কোদল ও চমৎকারভাবে বর্ণিত হয়েছে এখানে। ভোজনের পর ভক্তবৃন্দ সহ প্রভু যে হরিধ্বনি করলেন তাতে যেন ত্রিভুবন কেঁপে উঠল। পরদিন জগন্নাথ দেবের নেত্র উৎসব। ভক্তবৃন্দ সহ প্রভু সেই উৎসবে যোগদান করলেন। অপূর্ব আনন্দ আবেশে প্রভু জগন্নাথের শ্রীমুখ দর্শন করলেন। তারপর ভোগের সময় সময় করলেন নিত্য কীর্তন। সেই সব কথা সুন্দর বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌরাদেশ। আজকে গণ্ডিচা মার্জন, তাই এই গণ্ডিচা মার্জনের পরিচ্ছেদটুকু একটু পাঠ করে শোনালাম। জয় শ্রী রাধে।